দেশ জুড়ে যখন বন্দেমাতরম গীতের 150 বছর পূর্তি উৎসব চলছে, সেই আবহে শুক্রবার শীতলকুচি বিধানসভার খলিসামারি অঞ্চলেও আয়োজিত হল জাতীয় পতাকা হাতে এক বর্ণাঢ্য শোভাযাত্রা ও পথসভা। 1875 সালের 7ই নভেম্বর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দেমাতরম গানটি রচনা করেন, যা পরে ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রেরণার উৎস হয়ে ওঠে। আজও গানটি দেশের ঐক্য, সংহতি ও দেশপ্রেমের প্রতীক। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শীতলকুচি বিধানসভার বিধায়ক বরেনচন্দ্র বর্মন, স্থানীয় বিজেপি মণ্ডল সভাপতি নবীন বর্মন, নেতৃত্বে ছিলেন পবিত্র অধিকারী ও স্থানীয় মণ্ডল নেতৃত্বরা। বক্তারা বলেন, বন্দেমাতরম শুধু একটি গান নয়, এটি আমাদের জাতীয় গর্ব ও আত্মপরিচয়ের প্রতীক।
আজকে শীতলকুচি বিধানসভার 4 নম্বর মণ্ডলের পক্ষ থেকে 150তম বছর আমরা তার যে শুভারম্ভ বন্দেমাতরম রাষ্ট্রগীতের 150 বছর যে উদযাপন, তার শুভারম্ভ হলো। আমরা এই যে শুভারম্ভটা করলাম বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে গলাকাটা চৌপতি থেকে আমরা মহিষমুড়ি হাই স্কুল পর্যন্ত আমাদের শোভাযাত্রা ছিল। এই শোভাযাত্রাতে আমরা অংশগ্রহণ করেছিলেন ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি নবীন বর্মন থেকে শুরু করে মণ্ডলের সমস্ত পদাধিকারীগণ, সমস্ত নেতৃত্বস্থানীয় আমাদের ডান দিকে আছেন আমাদের ইন্দ্রদা, অনেক বয়োজ্যেষ্ঠ 30 বছর 40 বছর ধরে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যারা যুক্ত আছেন, সকলে সমবেতভাবে আমরা এই যে বন্দেমাতরম রাষ্ট্রগীতের কি তাৎপর্য এবং গুরুত্ব আছে সেটা আমরা এই রাষ্ট্রগীত সঙ্গীতের মাধ্যমে প্রায় 1.5 কিলোমিটার রাস্তা আমরা পথ সূচনা করেছি। আজকে আমরা এর মধ্য দিয়ে সমস্ত ভারতীয় নাগরিকদের, জনতা জনার্দন সবাইকে জানাতে চাই যে এই রাষ্ট্রগীতের মহিমা এবং কি তাৎপর্য আছে। আমরা সেটা সবাই মিলে হেঁটে আমরা ক্ষুদ্র সামর্থ্যের মধ্য দিয়ে পথসেবা, এই পথযাত্রার মধ্য দিয়ে আমরা 150 বন্দেমাতরম রাষ্ট্রগীতের 150 বছর যেটা, সেটা আমরা পালন করলাম। আজকে সারা ভারতবর্ষে প্রায় 100টা জায়গা জুড়ে এই কর্মসূচি ছিল। 7ই নভেম্বর থেকে প্রায় এক বছর ধরে, আগামী এক বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা বন্দেমাতরম রাষ্ট্রগীতের যে অনুষ্ঠান উদযাপন পালন করব এবং গুরুত্ব তাৎপর্য সম্পর্কে আমরা জনতা জনার্দনকে এই যে রাষ্ট্রশক্তি, রাষ্ট্রের ঐক্য, রাষ্ট্রের সংহতি, আমরা মাতৃশক্তিকে মাতৃমণ্ডলী, এই যে তম দুর্গা দশপ্রহরণী, এই যে আমাদের মহিমা, এই যে বীজমন্ত্র, শক্তির বীজমন্ত্র আমরা গঠিত করেছিলেন বঙ্কিমচন্দ্র ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার যে মহিমা, তাহার যে গুণকীর্তন আমরা করতে চাই আর সেটা সমস্ত জায়গায় ছড়িয়ে দিতে চাই। বন্দে মাতরমকে যারা সাম্প্রদায়িকতার সুর লাগিয়ে দিয়েছিলেন, যারা বিরোধিতা করেছিলেন, আমরা সেটাও প্রতিবাদ জানাতে চাই। যারা আজকে এই বন্দে মাতরমকে সাম্প্রদায়িক বলে আখ্যা দিয়েছিলেন, যারা ব্যান করে দিয়েছিলেন, নিষিদ্ধ করেছিলেন, তার বিরুদ্ধে আমরা সোচ্চার হব। সমস্ত ভারতবাসীকে আমরা জানাতে চাই, এই রাষ্ট্র বন্দনা, রাষ্ট্রের ঐক্য, রাষ্ট্রের প্রতি ভক্তি, রাষ্ট্রের প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা, রাষ্ট্রের অখণ্ডতা, সংহতি রক্ষার জন্যেই আজকে আমাদের এই পথচারণা হয়েছে। আর মা দুর্গা আমাদের মধ্যে সেই শক্তি সঞ্চারণ করুক, সঞ্চারিত করুক, সবার মধ্যে এই শক্তি জাগরিত হোক, তার জন্য প্রার্থনা করে আজকে আমাদের এই শুভারম্ভ এখানে শেষ হচ্ছে।